ভুয়ো ভোটার অভিযানের নাম করে বিজেপি সমর্থকদের নাম বাদ দেওয়া হচ্ছে ভোটার লিস্ট থেকে। ভুয়ো ভোটার অভিযানের নাম করে বিজেপি সমর্থকদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকে। ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া জয়দেবপুর গ্রামের বাসিন্দাদের পাশে বসিয়ে অভিযোগ করেছেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও এবং কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ললিত দাস। 60/61 নম্বর বুথ থেকেই 20 জনের উপরে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ। বিজেপির দাবি, বুথের বিএলও এবং সরকারি আমলাদের কাজে লাগিয়ে ভুয়ো ভোটারদের নাম করে প্রতিটি বিধানসভা থেকে 6-7 হাজার বিজেপি সমর্থক বা বিজেপি কর্মীদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার পরিকল্পনা করছে রাজ্য সরকার। সুপরিকল্পিতভাবে ভুয়ো ভোটার অভিযানের আড়ালে চক্রান্ত করছে রাজ্যের শাসক দল, যার ফলেই ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ছে সাধারণ ভোটার এবং বিজেপি সমর্থকদের। শুনে নেব ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়া ব্যক্তিদের বক্তব্য এবং এ বিষয়ে কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও, কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ললিত দাস কি জানিয়েছেন। নিমাইচাঁদ, কুমারগ্রাম, আলিপুরদুয়ার।
বলতে চাইছি, তৃণমূল সরকার এই ভুয়ো ভোটারের অভিযান নামে যা শুরু করেছে, একটা ভয়ঙ্কর প্রবণতা আমরা দেখছি। কি ধরনের প্রবণতা? আমি আমার বিধানসভার বুথ নাম্বার হচ্ছে 10-এর 61 নম্বর বুথ। সেখানে যখন আমরা একটু চেক করতে গেলাম, দেখলাম একটা বুথেই প্রায় 20-22 জন বৈধ ভোটার যারা দীর্ঘদিন ধরে এখানে আছে, তাদের নাম কাটা হয়েছে। পরে খোঁজ পেলাম তারা কারা। তারা হয় বিজেপি করে, না হলে বিজেপির সমর্থক, না হলে সাধারণ মানুষ। একটা বুথ থেকে যদি 20টা 22টা নাম কেটে দেওয়া ইচ্ছা করে, তাহলে ভাবুন 300টা বুথ, আমার বিধানসভায় 300টা বা তার উপর বেশি বুথ আছে, প্রায় 6-7 হাজার ভোট কিন্তু তারা বৈধ ভোটার, তাদের কেটে দেওয়া হবে। আপনার সামনেই আছে, আমি নাম বলে দিচ্ছি। সমীরা উরাও, পাশে ভদ্রলোক আছেন, ওনাকে দেখে মনে হয়? আপনার নিজেরাই বলুন। আছেন ভুবেন চন্দ্র দাস, ওনারা কেউ ভুতুড়ে ভোটার নন, এখানকার আদিবাসী। ওনার বাড়ির তিনজন, উনি বিজেপি করে, তিনজনের নাম কাটা হয়েছে। কিন্তু সাধারণ মহিলা, তার দুজনের নাম কাটা হয়েছে। স্বপন কুমার ওরাও, কে? হ্যাঁ, এই যে আছে।
করে এই নামগুলো বাদ দিয়েছে।
মানে আমরা বিজেপি করির কারণেই আমরা ভোটগুলোর নামটি কেটে দিয়েছি। তার মানে বিজেপি যে ফাঁস হইতে না পারে, আমরা লোক আগের এই যে গেছে যে ভোট হইলো, তখন আমরা বিজেপির ভোট দিছি, আগেও দিছি, কিন্তু বিজেপি পার হইতে পারে না। কিন্তু গেছে বার ভোটের সময় বিজেপি পাস হয়েছে, সেই জন্যে এই কামটা করলো।